হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি কলমি শাক দিয়ে মুসুর ডালের রেসিপি। প্রথমে আমি কড়াইতে বৃষ্টির পানি সেকে নিয়েছি। আসলে ডালের যে কোনো রেসিপি আপনার বৃষ্টির পানিতে ভালো হয়, মুসুর ডাল বলুন আর যে কোনো ডাল বলুন, বৃষ্টির পানিতে সবচেয়ে বেশি বেটার হয়। এখন আমি মুসুর ডালগুলোকে ধুয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি নুন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা যতক্ষণ না ফুটে। এখন দেখুন ফুটে উঠেছে। বলক আসার পরেই আমি কলমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কলমি শাকগুলোকে আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমি ঢাকনা খুলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমার ডালটা কি সুন্দর ফুটে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে এখন একটু ফুটতে দেব, নেড়ে চেড়ে দেব। দেখুন, আসলে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা আসলে দুর্দান্ত স্বাদ হয়, টেস্টি হয় অনেক। আমার ডালটা ফুটে গিয়েছে। আমি এখন একটা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। এখন আমি ওই কড়াইটাই আবার চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
আমি বাগার দেওয়ার জন্য এটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ। তেলের মধ্যে শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচিটাকে আগে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় ওই ডাউলের পাত্রটা বসিয়ে দিলাম। ওর মধ্যে এখন আমি এই ফোড়নটা ঢেলে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে আর আপনাদের কী ধরনের ভিডিও লাগবে প্রয়োজন আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আপনাদের মাঝে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। এখন আমি লাস্টে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।